টু টু ওয়ান ফাইভ সিটের মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দাম।
নতুন মডেলের টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট।
জি, ফ্রেমে কেরোসিন কাঠ আছে, ফাইভের বালিশ, একদম পুরো ভালো মানের ফেব্রিক, একদম সলিড ফোম, সেগুন কাঠ, ভেলভেট সুইট কাপড় আর জন্না কাপড়ের মিশ্রণে করা, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন। জন্না
টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের সোফা, এখানে ফ্লাই দেওয়া আছে, total sweet velvet. Victoria sofa দেখিয়ে দিই,
ভিক্টোরিয়া সোফার একটা আলাদা লুকস আছে।
মোট চারটে পা দেওয়া আছে, যেটা হলো আপনার মালয়েশিয়ান কাঠ।
একটা ক্রস মডেলের সুন্দর একটা সোফা সেট,
নিম কাঠের একটা সোফা দেখা দেয়, আজীবন গ্যারেন্টি, কখনোই গুনে ধরে না।
চমৎকার কর্নার সোফা সেট, গর্জিয়াস একটা কর্নার সোফা রয়েছে। দেখেন খুব সুন্দর একটা কালার,
হাতে খোদাই করে নকশা করা আছে, কাপড়টা দামি কাপড়ের,
পরিপাটি কাজ করা, একটু লুক্রেটিভ একটা কর্নার সোফা, মোড়া থাকবে, হাজার এস এস এর পায়ে আছে।
যে এখানে ডয়ার আছে, মোড়া আছে, পনেরো বছরের গ্যারেন্টি, পাঁচটা সিটে দশটা বালি, অল ওভার সুইট ভেলভেট কাপড়।
জি দেখেন তুর্কি সোফা কাভার, যে কোনো কালার নিতে পারবে।
জি,
এই দেখেন মাল্টি কালার, এই অফেল হানিকম ফেব্রিকগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডিং আছে।
অনেক আছে। মালের টাকা এক টাকা অগ্রিম দিতে হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের সোফার রাজ্যে। আমরা আছি আপনাদের পছন্দের উত্তরা নিউ মডেল ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মাওলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মাওলানা সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে দর্শকদের কি দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
টু টু ওয়ান ফাইভ সিটের মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দামের জি ইনশাল্লাহ দেবো।
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা এগারো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
জি
এবং এছাড়াও সকল ধরনের সোফা রয়েছে আজকে।
জি, সকল ধরনের সোফা আছে ইনশাআল্লাহ।
ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
ফুলবাড়িয়া বাজারে শোরুম ইনশাল্লাহ।
জি
চলেন সোফা দেখাই আমরা।
জি ইনশাআল্লাহ।
মাওলানা সাহেব প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
এই টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের সোফা,
সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। এটা নিশ্চয়ই অল্প বাজেটে হবে, যাদের বাজেট একদম কম তাদের জন্য সোফা সেটটি।
জি অল্প বাজারে ইনশাআল্লাহ দিয়ে দিব।
এই কাঠগুলো সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
সেগুন কাঠ,
ফ্রেমে কি আছে?
ফ্রেমে কেরোসিন কাঠ আছে,
ফ্রেমে কেরোসিন কাঠ আছে। এগুলার সম্বন্ধে একটু ডিটেইলসে বলেন। সিটে কি কাপড় আছে?
এটা সিটে বেলভেট সুইট কাপড় আছে, ফুম জুট দুটোটা মেলানো আছে।
জি মিলানো আছে।
জি, প্রাইস তেরো হাজার টাকা।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন? তেরো হাজার টাকায় viewers two two one five সিটের চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। এগুলো তাহলে কালার কাস্টমাইজ করা যাবে তো?
জি, কালার ই কাস্টমার করতে পারবে।
বালিশগুলো কি ফাইবারের?
জি, ফাইভের বালিশ।
ফাইবারের বালিশ। ওকে মাওলানা সাহেব, এরপরে
এটা একটা টু টু ওয়ান ফাইভ সিটের, ওটা সেগুন কাঠের sofa.
টু টু ওয়ান ফাইভ সিটের একটা সেগুন কাঠের কালারটা দেখেন খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। ফেব্রিক্সটা তো ভালো মানের ভাই, ভালো মানের ফেব্রিক্স দিয়ে করা হয়েছে।
জি, একদম পুরো ভালো মানে ফেব্রিক দেওয়া আর কি, একদম সেগুন কাঠ,
কাঠটা দেখেন পিওর সেগুন কাঠ, লেকার পলিশ করা, two two one five seat. এটাতে কি ফোম আছে?
একদম সলিড ফোম আছে এটার ভিতরে।
একদম সলিড ফোম মাশাআল্লাহ চমৎকার।
এই এই দেখেন, একদম সলিড ফোম, একদম সলিড ফোম করা।
পাঁচ সিটে পাঁচটা বালিশ হবে, নাটাই করা রয়েছে।
জি,
প্রাইসটা কত নিচ্ছেন?
চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটা আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, এই যে একটা টু টু ওয়ান সেগুন কাঠের সোফা।
এরপরে মাওলানা সাহেব টু টু ওয়ান সেগুন কাঠের আরেকটা চমৎকার সোফা সেট।
জি,
এই সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আগে যেটা দেখাইছি শুধু কালার চেঞ্জ।
জি জি জি, শুধু কালার চেঞ্জ।
এরপরে মাওলানা এরপরে মাওলানা সাহেব
এটা two two one five zero sofa,
two two one five সিটের খুবই দারুণ নান্দনিক একটা সোফা সেট ভিউয়ার্স।
এই দেখেন। জি,
এটা সম্বন্ধে একটু ডিটেলসে বলেন তো।
এটা সম্পূর্ণ সেগুন কাঠ, এই দেখেন, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
সেগুন কাঠ দেখেন, ভিতরে কেরোসিন কাঠটা বক্স করা রয়েছে, দেখেন বক্স সোফাও বলে জি, এখানে দেখেন সেলাই করা রয়েছে, সলিড ফোম আছে, একদম সলিড ফোম।
জি, বক্স করা আছে, সুন্দর একটা করে বক্স করা আছে। হ্যাঁ, একদম সলিড ফোম, দেখেন একদম সলিড ফোম। জি
ফেব্রিক্সের টোটালটাই সুইট ভেলভেট,
জি, মানে ভেলভেট সুইট কাপড় সম্পূর্ণটা।
অল ওভার টোটালটাই সুইট ভেলভেট কাপড়।
জি জি, অল ওভার
এবং দেখেন নিচে কত সুন্দর করে সেগুন কাঠের উপরে ডিজাইন করা আছে, এই সেলাইগুলোর সাথে একটা ম্যাচিং আছে।
ডিজাইন করা আছে।
Two two one five seat, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন আপনারা। পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে কিন্তু।
জি ইনশাআল্লাহ। জি, আঠাশ হাজার টাকা,
প্রাইসটা কত নিচ্ছেন? গ্যারান্টি কতদিন দিবেন?
পনেরো বছরের ফুললি গ্যারান্টি আছে।
পনেরো বছরের ফুললি গ্যারান্টি, প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা। এরপরে মাওলানা সাহেব
এই যে একটা টু টু ওয়ান ফাইভ সিট একটা সোফা দেখেন, সেগুন কাঠ।
টু টু ওয়ান ফাইভ সিটের আরেকটা সোফা সেট দেখেন, পিওর সেগুন কাঠ। এই যে দেখেন কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন পিওর সেগুন কাঠ।
জি, দেখেন একদম সেগুন কাঠ।
ওকে, এটা সম্বন্ধে একটু ডিটেলসে বলেন, কি কি ফেব্রিক্স আছে?
এটা হলো আপনার মানে ভেলভেট সুইট কাপড় আর জন্না কাপড়ের মিশ্রণে করা।
ঝর্ণা কাপড়ের মিশ্রণে করা। ওকে,
জি, একদম মানে সলিড ফোম।
সলিড ফোম আছে।
জি, solid foam,
Okay, two two one five seat, price নিচ্ছেন কত?
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এইখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কি সেম?
জি জি, সেম ক্যাটাগরি এবং সেম মানের আর কি ওটা।
সেম মানে শুধু কাপড়ের কালারটা চেঞ্জ আছে, ডিজাইনটা চেঞ্জ আছে কাপড়ে।
জি জি, সতেরো হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন সতেরো হাজার টাকা, তার মানে কাপড়ের কালার চেঞ্জ করলে প্রাইস বাড়ছে না।
না না, মান মান প্রাইস বাড়বে না।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে মাওলানা সাহেব,
এই যে একটা টু টু ওয়ান ফাইভ সিটের মানে জি ডাবল হাতা সোফা বলে এটা।
জি ডাবল হাতা sofa সেট বা ব্রিজ হাতা বলে কেউ কেউ, যে যেভাবেই বলেন।
হুম,
দেখেন চমৎকার, এগুলো কি কাঠে করা?
এটা সেগুন কাঠ।
চাপগুলো সেগুন কাঠ, ভিতরে সিটে একদম solid foam.
জি, চাপ ভিতরে কেরোসিন কাঠ, সিটে সলিড ফোম এগুলা। জি
Two two one five seat, দারুণ একটা সোফা সেট। এইটাতে ধরেন সিটে যে ফেব্রিক্সটা দেওয়া আছে তার বদলে সে এই কালারটা চাইলেও করে দেওয়া যাবে।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইসটা কত নিচ্ছেন?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। কেউ যদি থ্রি টু ওয়ান চাই করে দেওয়া যাবে তো?
জি জি জি, করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। ওকে, এরপরে
এই যে টু টু ওয়ান ফাইভ zero আরেকটা সোফা দেখেন।
একদম নতুন মডেলের টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট ভিউয়ার্স, আমরা যদি এটা ডিজাইনটা একটু দেখায় দিই, সাইড লুকটা দেখেন, এই যে দেখেন কতটা সুন্দর, যে প্লাই দেওয়া আছে, রুইতন করে ডিজাইন করা আছে, এবং এই কাঠটা টোটালটাই কিন্তু এসে দেখেন নেমেছে কত সুন্দর, এখানে গিয়ে আবার উপরে উঠছে, মানে টোটালটাই কাঠ দিয়ে।
জি, সাইডটা এখানে ফ্লাই দেওয়া আছে, এখানে ফ্লাই দেওয়া। জি, সুন্দর একটা ডিজাইন করা। এখানে যায় সেটা আবার এখানে আসছে, সম্পূর্ণটা জি আবার উপরে উঠছে।
একটু যদি হুজুর পিছনে যান আমরা দেখাই যে এই দেখেন ভিউয়ার্স, ফুল ভিউটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে।
হ্যাঁ জি
সিম্পল মিনিমালিস্ট সোফা সেট যারা পছন্দ করেন তাদের জন্য আশা করি খুব ভালো হবে। সলিড ফোম তো একদম সলিড ফোম।
জি, সলিড ফোম, একদম সলিড ফোম। এই এই দেখো, মানে পনেরো বছরের ফুললি গ্যারান্টি আছে।
এই সোফা সেটের গ্যারান্টি কতদিন দিবেন? Fully guarantee all over. এটা কিন্তু সামনে পেছনে সব জায়গায় সলিড সুইট ভেলভেট ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে।
জি, অল ওভার। জি, প্রায় বাইশ হাজার টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? বাইশ হাজার টাকা।
জি,
বাইশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। এরপর মাওলানা সাহেব
এই যে একটা টু টু ওয়ান ফাইভ সেটের সোফা আরেকটা দেখাই দিই।
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা সি হাতা দেখেন, এই হাতলের চাপগুলো সেগুন কাঠ, সেগুন কাঠ।
জি, সি মডেল হাতা। জি, সেগুন কাঠ,
ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। চাইলে কালার কাস্টমাইজ করা যাবে। এরপরে
এই যে আরেকটা টু টু ওয়ান ফাইভ seat আছে, সি model.
এই যে two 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 one five সিটের সি মডেলের, এইটার এটার মধ্যে কিন্তু একটা বিশাল ডিফারেন্স আছে, সেটা হচ্ছে ফেব্রিক্সে, তাই না?
জি জি, ফেব্রিক্সের ডিফারেন্স।
ফেব্রিক্স হচ্ছে টোটালটা এটা সুইট ভেলভেট, আর এটার ফোমে
জি, টোটাল সুইট ভেলভেট।
মানে ফোম তো সলিড ফোম এগুলা, জি একদম সলিড ফোম, বাইশ হাজার টাকা।
সলিড ফোম। প্রাইস কত নিচ্ছেন? বাইশ হাজার টাকায় viewers two two one five সিটের চমৎকার এই সোফা সেটে যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা দেখেন আরও একটা কালার আছে, চাইলে এই কালারটাও নিতে পারবেন। এরপরে ভিক্টোরিয়া সোফা, দারুণ একটা সোফা সেট।
ভিক্টোরিয়া সোফা দেখাই দিই, এই দেখেন,
ভিক্টোরিয়া মানে একটা ক্লাসিক মডেল। হুজুর একটু সিঙ্গেল সিটটায় বসেন, আমরা একটু দেখাই যে দেখেন এই যে কতটা সুন্দর লাগে একটা।
এই দেখেন,
আসলে ভিক্টোরিয়া সোফার একটা আলাদা লুকস আছে, দেখতে পাচ্ছেন, মানে হাত পা সরায় রিল্যাক্সে বসা যাবে, মানে একটু হেলদি বালকি মানুষ হলেও কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
জি একদম পুরো রিল্যাক্সে বসতে পারবে, যা কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
ওইভাবেই কিন্তু সিটগুলো তৈরি করা। এগুলা কি কাঠে করা আছে মৌলানা সাহেব?
সেগুন কাঠ এগুলা, সেগুন কাঠ,
এগুলা সেগুন কাঠে করা। সিটে সলিড ফোম তো, সিটে সলিড ফোম রয়েছে দেখেন, এবং নিচে দেখেন যে পায়াগুলোতেও ডিজাইন করা রয়েছে হাইসাতে,
সিটে সলিড ফোম। জি মানে পায়ে গলার ডিজাইন করে এখানে মানে মোট চারটা পা দেওয়া আছে যাতে মানে হেভি মানে মজবুত হওয়ার জন্য।
জি মজবুত হয়। থ্রি সিটে দেখেন চারটা পায়া দেওয়া রয়েছে, এটা কিন্তু দুইটা পায়া, এটাতে তিনটা পায়া। মানে সোফা মানে বাচ্চারা উঠবে, একটু লাফালাফি করবে, সমস্যা নাই তো ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি তিনটা পায়া লাফালাফি করবে। জি না ইনশাল্লাহ কোনো সমস্যা নেই,
এটা গ্যারান্টি কতদিন দিবেন?
পনেরো বছরের ফুললি গ্যারান্টি আছে।
প্রাইস কত নেবেন?
প্রায় আটত্রিশ হাজার টাকা।
ভিউয়ার্স আটত্রিশ হাজার টাকায় চমৎকার থ্রি টু ওয়ান ছয় সিটের দারুণ এই সোফা সেট নিতে পারবেন। ব্যাক সাইডে কিন্তু একদম সুন্দর ভালো মানের কাচের স্টোন করা আছে।
জি আর এগুলো দেখেন একদম পুরো যেমন মানে গোলাপের যে ফুটে রয়েছে।
ওকে, ফুটে রয়েছে একদম প্রস্ফুটিত গোলাপ, শুধু সুগন্ধ ছড়াচ্ছে না, এছাড়া বাকি সব কিছুই সুন্দরভাবে হাতে কেটে নকশা করা হয়েছে।
জি
অভিজ্ঞ লোকজরাই কিন্তু এই কাজগুলো করে। এরপরে
তারপরে যেটা আমরা এই অফারে দিছি ওই এগারো হাজার পাঁচশো টাকায়, সেটা দেখাই দিই।
জি এগারো হাজার পাঁচশো টাকায় দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার একটা সোফা সেট। এই যে দেখেন একটা বক্স সোফা, তাই না?
জি বক্স সোফা, এটা
এটা কিন্তু বক্স সোফা। আপনাদের যদি একটু দেখাই, এই যে দেখেন ডিজাইন বক্স করা।
এটা বক্স সোফায় দেখেন, এটা হলো আপনার মালয়েশিয়ান কাঠ, এমডিএফ কাঠ।
এটা কি ম্যাটেরিয়াল? মালয়েশিয়ান এমডিএফ। এমডিএফ এ তো গ্যারান্টি আছে,
জি কখনোই কোনো প্রকার ধরেন এমডিএফ।
এমডিএফ এ কখনোই গুণে পোকায় ধরে না। এটা two two one five seat, সিটে সলিড, সরি জি
জি টু ফাইভ সিট, সিটে সলিড ফোম, না না সরি, এখানে সিটে সলিড ফোম না, এখানে মানে ফোম জুট, মানে ফোম জুট মেলানো আছে।
ফোম, ফোমও রয়েছে, ঝুটও রয়েছে, মিলানো রয়েছে।
হ্যাঁ জি
ওকে, এটা টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইসটা কত নিচ্ছেন?
প্রায় এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, একদম অফার প্রাইস।
জি
যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন দ্রুত। এরপরে
এই যে একটা আছে টু টু ওয়ান ফাইভ সিটের,
এই যে আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট দেখতে পাচ্ছেন, সি হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, এটা প্রাইস নিচ্ছেন সতেরো হাজার টাকা।
জি সি এম, প্রায় সতেরো হাজার টাকা।
দেখেন এই একদিন সতেরো হাজার টাকার মধ্যে আমরা অনেকগুলো ভ্যারিয়েশন দেখাইলাম মাশাআল্লাহ।
জি জি অনেকগুলো আছে।
এরপরে
এরপরে যে একটা দেখেন একটা সুন্দর একটা মডেল আছে নতুন।
জি সুন্দর একটা মডেল আসছে, কাঠটা দেখেন সেগুন কাঠে করা আছে, জি খুব সুন্দর, two two one five seat.
জি এই যে এটা সেগুন কাঠ আর ভিতরে কেরোসিন কাঠ। জি
এই যে দেখেন সিঙ্গেল সিটটা ভিউয়ার্স কতটা সুন্দর নান্দনিকভাবে করা আছে। এটা প্রাইস কত?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, সলিড ফোম, একদম সলিড ফোম।
জি সলিড ফোম, একদম সলিড ফোম।
বালিশগুলোও দেখেন খুব সুন্দর বালিশ করা রয়েছে, বাইশ হাজার টাকা নিতে পারবেন। এরপরে একটা ক্রস মডেলের সুন্দর একটা sofa set, two two one five seat, এবং এই ক্রস মডেলের এই কাঠগুলো কি কাঠ?
একটা ক্রস মডেলের সোফা দেখেন। কাঠগুলো আপনি রেন্ডি কাঠ।
কোড়ই কাঠ।
জি, করই কাঠ।
কোড়ই কাঠের ট্রিটমেন্ট করা আছে তো, গ্যারান্টি আছে?
জি, ট্রিটমেন্ট করা আছে। জি, পনেরো বছরের ফুললি গ্যারেন্টি আছে।
মাশাআল্লাহ, চমৎকার, সলিড ফোমে করা।
জি, সলিড ফোম করা, একদম সলিড ফোম।
প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের দারুণ এই সোফা সেটটি নিতে পারবেন। এবং আপনাদেরকে একটা কথা বলি যে রেন্ডি কোড়ই কাঠের উপরে যখন লেকার পলিশ করা হয় এটা কিন্তু সেগুনের লুকে আসে।
জি জি জি
তারপরে যদি কেউ সেগুন কাঠের ভক্ত হয়ে থাকেন, মনে করেন সেগুন কাঠে লাগবে, হুজুরকে বলবেন প্রাইস একটু বাড়বে, করে দেওয়া যাবে, কোনো ব্যাপার না।
জি ইনশাল্লাহ।
এরপরে
এই যে একটা ক্রস মধ্যে একটা মানে পার্টেক্স, ওটা তো ছিল ভেলভেট সুইট কাপড়, এটা পার্টেক্স কাপড়।
পার্টেক্স ফেব্রিক্স, জি পার্টেক্স ফেব্রিক্সটাও কিন্তু সোফার কাপড়ের জগতে একটা প্রিমিয়াম কাপড়। আপনার বিভিন্ন ব্র্যান্ডে এই কালারগুলো, এই কাপড়গুলো, ফেব্রিক্সগুলো আমরা দেখতে পাই।
জি
Two two one five seat price কত?
জি, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় এই সোফা সেটটি নিতে পারবেন।
জি, সাইড লুকটা একটু দেখাই দেন।
হ্যাঁ, সাইড লুকটা আমরা এইখান থেকে একটু দেখাই পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ জি,
ক্রস সোফা দুইটারই সাইড লুক কিন্তু দেখেন কত সুন্দর একটা লুক পাবেন, প্রিমিয়াম একটা ভাইব পাবেন কিন্তু আপনারা।
একই।
Two two one five seat, বালিশে কিন্তু লেস করা রয়েছে এবং অল ওভার সেম ফেব্রিক্স দিয়ে, মানে দামি ফেব্রিক্স দিয়ে করা। এখানে আর একটা দেখতে পাচ্ছি রাউন্ড হাতার মধ্যে চমৎকার সোফা সেট, এটার প্রাইসও বাইশ হাজার টাকা।
জি, রাউনারের ভিতরে বাইশ হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে
এই নিম কাঠের একটা সোফা দেখা দেয়,
নিম কাঠের এই সোফা আর কতবার দেখাবো হুজুর, যতদিন চলে ইনশাল্লাহ।
এটা ভাইরাল সোফা। জি ইনশাল্লাহ।
ভিউয়ার্স আপনারা নিবেন, যারা সোফা নেন নাই, যারা কনফিউজ থাকে সবাই এই সোফাটা সেট করছে, ইয়ে করে নেয় যে মাশাল্লাহ।
জি জি
আচ্ছা, আসলে লুকটা কিন্তু খুব সুন্দর একটা লুক আসে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টু টু ওয়ান।
জি, এই যে মানে সাইডের ভিডিও যদি দেখা যায়।
যে আমরা সাইডের ভিউটা একটু দেখেন কত সুন্দর। নিম কাঠে গ্যারান্টি আছে?
জি, নিম কাঠে আজীবন গ্যারেন্টি, কখনোই গুনে ধরে না।
নিম কাঠে কখনোই ঘুনে ধরে না।
না, জি, লেকার করা আছে,
তার উপর আবার লেকার পলিশ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। সিটা তো সলিড ফোম।
সিটে সলিড একদম, এই দেন।
ওয়াও, চমৎকার একটা সোফা সেট। ঘর ঝাড়ু দিবেন, ঘর মুছবেন, কোনো টেনশন নাই।
জি, প্রায় চব্বিশ হাজার টাকা।
প্রাইসটা কত? চব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। মাওলানা সাহেব এখন কি দেখাবেন?
এখন কর্নার সোফা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
কর্নার সোফা। কর্নার সোফা মানেই তো অনেক দাম,
না, অনেক দাম নেই ইনশাআল্লাহ, একদম পুরো কম দামে দিব।
কম দামে দিবেন ইনশাল্লাহ।
জি,
ভিউয়ার্স প্রথমে কোন কর্নার সোফা সেটটা আমরা দেখাবো?
এই যে এটা ই দেখাই দিব।
এই যে দেখেন পাঁচ সিটের একটা চমৎকার কর্নার সোফা সেট দেখতে পাচ্ছেন। এটা টোটালটাই সুইট ভেলভেট, sweet velvet একদম, আর পিওর সেগুন কাঠ বা আউটলুকের যত কাঠ দেখতে পাচ্ছেন, আর ভেতরে ফ্রেমে কেরোসিন কাঠ, আর ফোম
হ্যাঁ, total sweet velvet all over, আর সেগুন কাঠ। জি জি, সেগুন কাঠ। জি, ভিতরে কেরোসিন কাঠ। জি, ফোম তো মোটামুটি সলিড ফোম, মানে মোটামুটি সলিড ফোম।
মোটামুটি সলিড ফোম, মানে তিন। জি জি জি, এটা গ্যারান্টি আছে কোনো? গ্যারান্টি ওয়ারেন্টি
জি, মানে পনেরো বছরের গ্যারান্টি আছে।
পনেরো বছরের গ্যারান্টি আছে। টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট, চমৎকার, চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ডাজন্ট ম্যাটার।
জি,
প্রাইসটা কত?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় কর্নার সোফা। ভিউয়ার্স বাইশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। পাঁচটা সিট রয়েছে, পাঁচটা সিটে পাঁচটা বড় বালিশ, দুইটা ছোট সুন্দর কুশন বালিশ রয়েছে। এখানে আর একটা সোফা সেট দেখতে পাচ্ছি, দেখেন আর একটা চমৎকার গর্জিয়াস একটা কর্নার সোফা রয়েছে।
জি, আরেকটা সোফা সেট।
এটাও বক্স করা না?
জি, এটা হলো বক্স করা এটা।
আমরা বক্স করা টু টু ওয়ান দেখাইছি, এখন কর্নার দেখাচ্ছি।
জি
যার যেটা লাগে নিতে পারবেন। এটাতে ম্যাগাজিন ড্রয়ার বক্স করা, ড্রয়ার আছে।
জি জি জি, ডয়ার আছে এটা।
এখানে আপনারা কফির কাপ বা গ্লাস যা ইচ্ছা রাখতে পারবেন আর কি, আপনার মতো করে ব্যবহার করতে পারবেন। সুন্দর। এগুলো সলিড ফোম,
একদম সলিড ফোম এগুলো, এগুলো একদম হলো সলিড ফোম।
সলিড চার ইঞ্চি ফোম আছে, চার ইঞ্চি সলিড ফোম আছে।
জি জি, চার ইঞ্চি ফোম করা।
বালিশে দেখেন সুন্দর করে লেস করা রয়েছে। এই কাঠগুলো সেগুন কাঠ।
কাঠগুলো সেগুন কাঠ।
প্রাইস নিচ্ছেন
প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা, পনেরো বছরের all over guarantee।
গ্যারান্টি all over পনেরো বছর গ্যারান্টি, ছত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটা আপনি নিতে পারবেন। এটার সাথে যদি কেউ টি টেবিল বা কফি টেবিল নিতে চায় দেওয়া যাবে তো?
জি অবশ্যই দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে। আপনারা জাস্ট অর্ডার করবেন, হুজুরকে বলবেন, ইনশাল্লাহ করে দিবে। এরপরে
এরপর আরেকটা সোফা দেখাই দেই।
জি এই যে দেখেন আরেকটা চমৎকার কর্নার সোফা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। অর্ডারই নাকি রেডিমেড?
জি না, রেডিমেড।
রেডিমেড।
হুম
যারা আসবেন দ্রুত ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর একটা কালার, চমৎকার।
জি,
এটা সম্বন্ধে যদি একটু ডিটেইলসে বলেন।
এটা হচ্ছে আপনি সেগুন কাঠ, আর এটা হচ্ছে আপনার মানে হাতে খোদাই করা, এগুলা ই করা নকশা করা আছে।
সেগুন কাঠ, উপরে নকশা করা, জি
আর কাপড়টা দামি কাপড়, এটা
দামি কাপড়টা অবশ্যই দামি কাপড় ব্যবহার করা হয়েছে।
দামি কাপড় ব্যবহার করা।
বালিশগুলাতে লেস করা হয়েছে, সাতটা বালিশ রয়েছে, পাঁচটা সিট রয়েছে।
জি,
প্রাইসটা কত পড়ছে?
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় একটা কর্নার সোফা। যারা নিতে চাচ্ছেন কর্নার সোফা, এতদিন বাজেটের জন্য নিতে পারেন না, ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করুন, ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন।
জি, এই যে আরেকটা কর্নার সোফা দেখিয়ে দিই।
এরপরে এই যে আর একটা কর্নার সোফা, প্রথমে যেটা দেখাইলাম জাস্ট অন্য কালার, তাই তো?
জি জি, অন্য কালার, এটা বাইশ হাজার টাকা দেবেন।
ও এইটা কিন্তু বাইশ হাজার টাকা দামের। দেখেন ভিউয়ার্স, এটাতেও কিন্তু কর্নারে হাতে খোদাই করে নকশা করা রয়েছে, পেছনে আরও একটা রয়েছে। যার যত প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
মাওলানা সাহেব এরপরে এই যে দেখেন আর একটা কর্নার সোফা।
কর্নার সোফা দেখেন, এই যে
যারা একটু গর্জিয়াস কর্নার সোফা পছন্দ করেন, সুন্দর পরিপাটি কাজ করা, একটু লুক্রেটিভ একটা কর্নার সোফা নিতে যাচ্ছেন, তাদের জন্য এই কর্নার সোফা সেটটি। এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন তো।
এটা হচ্ছে সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
এটা সেগুন কাঠ, এটা সেগুন কাঠ, দুই পাশে দুইটা মোড়া থাকবে, রাইট?
হুম জি জি, দুই পাশে দুটাই আছে, মোড়া আছে দুটাই যে।
দুই পাশে কিন্তু দুইটা মোড়া ইনসাইডে দেয়া থাকবে, যে এই মোড়াগুলো হুইল সহ চাকা লাগানো মোড়া, এবং সিটে সলিড ফোম।
জি জি জি, চাকার জি, সিটে সলিড রুম একদম।
কর্নারটা দেখেন সেগুন কাঠের উপরে লেকার পলিশ করে সুন্দর করে কাজ করা, এইটা কান করা রয়েছে, দেখেন স্টোন করা রয়েছে, সুন্দর।
জি, কান করা আছে।
পাঁচটা সিট,
জি, পাঁচটা সিট। আবার এই যে এখানে ইয়ে আছে, ডয়ারও আছে।
ডয়ারও আছে দেখেন এখানে magazine tray with drawer, drawer সহ, এবং হাই সাথেও কিন্তু টোটালটাই হাতে নকশা করে কাজ করা রয়েছে।
জি, কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ, সে তো কাজ করা আছে। জি জি, ফ্রেমে কেরোসিন কাঠ, একদম সিটে সলিড ফোম,
ফ্রেমে আছে কেরোসিন কাঠ, সিটে সলিড ফোম, একদম সলিড ফোম, গ্যারান্টি fifteen years of guarantee.
পনেরো বছরের guarantee।
Price
Price ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। আপনি চাচ্ছেন পাঁচ সিট না সাত সিট, দেয়া যাবে
জি, যে কোনো কাস্টমার করে দিতে পারবো ইনশাল্লাহ।
যে কোনো ধর, জি ইনশাল্লাহ।
আমাদের নিজস্ব কারখানা তো, যে কোনো কাস্টমার করে দিতে পারি ইনশাল্লাহ।
এরপরে এই যে আরেকটা সোফা সেট দেখেন, টু টু ওয়ান ফাইভ সিটের একটা চমৎকার কর্নার সোফা সেট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
এই যে আরেকটা দেখেন,
এই যে দেখেন এটাতেও কিন্তু দুই সাইডে দুইটা মোড়া থাকবে।
বালিশ ই আছে, মোড়া আছে।
এই কাঠটা দেখেন অনেক চওড়া একটা কাঠ ব্যবহার করা হয়েছে, এটা সেগুন কাঠ তো, পিওর সেগুন কাঠ, চকচকে ঝকঝকে, neat and clean finishing, golden and ব্ল্যাকের কাজ করা।
জি, সেগুন কাঠ। জি, এটা ছত্রিশ হাজার টাকায়।
জি, এটার প্রাইস কত পড়ছে? এটা ছত্রিশ হাজার টাকায় এই সোফা সেটটিও আপনারা নিতে পারবেন। কর্নার সোফা, এটা এগুলাতে কিন্তু একদম পরিপূর্ণ কর্নার সোফা, কর্নার রয়েছে, ম্যাগাজিন ট্রে রয়েছে, এক্সট্রা দুইটা মোড়া রয়েছে, মানে গেস্ট যতই আসুক এই হাতলেও বসা যাবে একজন, এই হাতলেও বসা যাবে।
জি, এত বসা যাবে, মানে হেভি।
ওকে, এরপরে আরও কর্নার সোফা রয়েছে ভিউয়ার্স, আমরা যদি একটু দেখাই দিই, এখান থেকে দেখানো সম্ভব হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এটা টু টু, এটাও একটা কর্নার সোফা তো?
জি, ওটা কর্নার সোফা।
জি, এটা সম্বন্ধে একটু যদি বলেন যে এটা।
এটা উপরে কাঠটা সেগুন কাঠ, আর মানে ভিতরে যে কাঠটা ইউজ করা হয়েছে ওটা আপনার কেরোসিন কাঠ, আর ভেলভেট সুইট কাপড় এবং ঝর্ণা কাপড় মিশ্রণে করা।
জি জি, কেরোসিন কাঠের ফ্রেম। জি জি, এবং পাঁচ সিটে পাঁচটা বালিশ রয়েছে, দুইটা ছোট কুশন বালিশ রয়েছে।
জি জি, ছত্রিশ হাজার টাকা ওটা।
এটা প্রাইস কত নিচ্ছেন? ছত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স এই কর্নার সোফা সেটটিও নিতে পারবেন। এখানে আরেকটা দেখছি, একটু যারা হোয়াইট লাভার আছেন, এটা অফ হোয়াইট বা হোয়াইট কালারের মধ্যে মেটালিক একটা ফিল পাবেন।
জি জি,
এটা প্রাইস
এটা প্রায় চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। আমরা যে প্রথমে যে কর্নার সোফাটা দিয়ে শুরু করেছিলাম, জাস্ট কাপড়টা চেঞ্জ। ওকে, অসংখ্য ধন্যবাদ মাওলানা সাহেব। এরপরে
Two two one five zero মানে আরও কিছু সোফা দেখাই দিই।
আরও কিছু সোফা দেখায় দিই। দেখেন সোফার কোনো শেষ নাই, যার সোফা লাগবে চলে আসবেন উত্তরা নিউ মডেল ফার্নিচারে, পেয়ে যাবেন ইনশাল্লাহ। Two two one five zero আরেকটা সোফা সেট, এইটা সম্বন্ধে একটু বলেন। সেগুন কাঠ, উপরে সেগুন কাঠ, জি, একদম সলিড ফোম, গ্যারান্টি।
এটা উপরে সেগুন কাঠ আর ভিতরে কেরোসিন কাঠ, একদম সলিড ফোম। দাম মানে দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা, পনেরো বছরের গ্যারেন্টি,
জি, চোদ্দো হাজার। ভাই রে ভাই, চোদ্দো হাজার টাকায় আপনারা টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি পাবেন গ্যারান্টি সহ।
গ্যারেন্টি এবং একদম সলিড ফোম।
যারা নিতে চাচ্ছেন, আমার ধারণা এই সোফাগুলো আপনার প্রচুর সেল হবে। যাদের বাজেট কম তাদের জন্য বলছি, আর যাদের বাজেট বেশি তারা অবশ্যই বড় বাজেটগুলো নেবেন, এটা তো অবশ্যই।
জি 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 অবশ্যই। এই যে আরেকটা আছে দেখেন, আরেকটা।
ওকে, এরপরে আর একটা দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের একটা চমৎকার সোফা সেট।
জি,
এই সোফার সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি বলেন তো?
মানে বড় বড় আপনার এই ইয়ে আছে, এসেদের পায়ে আছে, মানে পাঁচটা সিটে দশটা বালিশ।
এস এস এর পায়ে আছে, দশটা বালিশ আছে, একদম মানে আরামের রাজ্যে হারায় যাবেন।
জি জি,
এইটা দেখেন কত বড় বালিশ, ফাইবারের বালিশ, একটা ছোট কুশন বালিশ, চমৎকার, পাঁচটা সিট। এই সোফা সেটগুলো সবসময় আপনাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবল আছে, সবসময় থাকে, এবং কাস্টমার যে যেটা চান, যেই কালারে চান করে দেওয়া হবে।
দশটা বালিশ। জি জি, সবসময় থাকে ইনশাআল্লাহ।
এটা প্রাইস কত?
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। বাংলাদেশের সব কিছুর উদ্যোগতি, আপনারা যে উদ্যোগতি করেন না এটার জন্য ধন্যবাদ।
জি
আমি এই সোফা সেটটা শুরু থেকেই, এখানে ভিডিও শুরু থেকেই আমরা আটত্রিশ হাজার টাকায় দিয়ে আসতেছি, আলহামদুলিল্লাহ।
জি জি,
জি ধন্যবাদ। এরপরে
এই যে একটা টু টু ওয়ান ফাইভ zero সেগুন কাঠের সোফা,
সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন লেকার পলিশ করা, অল ওভার সুইট ভেলভেট কাপড়।
সেগুন কাঠ। জি, অল ওভার সুইট ভেলভেট কাপড়, solid foam, guarantee পনেরো বছর।
জি, এটা solid foam, guarantee। জি ভাই, একটু প্রাইস ট্রাইস কমায় দিবেন যাতে আমার দর্শকরা নিতে পারে। প্রাইস কত?
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা, অল ওভার সুইট ভেলভেটে কাজ করা, সলিড ফোমের বাইরে যত কাঠ দেখতে পাচ্ছেন সব সেগুন কাঠ। এই যে সামনেও কিন্তু সেগুন কাঠের চাপ দেওয়া রয়েছে।
চাপ আছে।
ওকে, এরপরে
জি। এরপরে এই যে আরেকটা, ওটাতে সেমই সেম চোদ্দো হাজার টাকা।
জি, এটা আর এটা সেম, এটার প্রাইসও চোদ্দো হাজার টাকা। এগুলা কি?
এগুলো হলো আপনার সুপার কাভার ভাই।
ও সোফার কভার, এক একই জায়গায় সোফার কভার।
জি জি,
দেখেন তুর্কি সোফা কভার যারা খুঁজছেন যে কোনো কালার নিতে পারবেন, নিতে পারবেন।
যে কোনো কালারের ভেরিয়েশন নিতে পারবেন।
এগুলোর প্রাইস সম্বন্ধে আপনার সাথে আলোচনা করলেই হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এই যে অনেকেই আছে।
এই যে দেখেন মাল্টি কালার, এই যে দেখেন অফেল হানিকম যে ফেব্রিক্সটা এখন আসছে সোফা কাভারের জগতে, সেই অফেল হানিকম্বো কিন্তু আছে উত্তরা নিউ মডেল ফার্নিচারে। এই অফেল হানিকম ফেব্রিক্সগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডিং আছে, যার যেটা পছন্দ যোগাযোগ করবেন, দেয়া যাবে তো, করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তো সোফা যদি না নেয় তারপরে শুধু সোফার কভার নিতে চায় তাহলে দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, দেওয়া যাবে না কেন?
বা আপনার কাছে আগে সোফা নিচ্ছে এখন চাচ্ছে কভার নিতে, আর নতুন যারা নিবে তারা তো করে নিতেই পারবে, একসাথে একদম রেডি করে দিয়ে দিবেন।
জি জি অবশ্যই। জি জি।
ওকে, অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
অর্ডার করে শুধু আমাদের মানে ক্যারি করার চার্জটা শুধু আমাদেরকে দিয়ে দিবে। যদি কুরিয়ারে না কুরিয়ার চার্জটা আমাকে দিয়ে দিবে, মাল পাঠাই দেবো, মাল হাতে পেয়ে তারপর মালের টাকা দিবে, বুঝতে পারছেন?
জি জি জি
আর যদি যদি মানে ছোটো পিক আপ দেয় না, তাহলে পিক আপ ভাড়াটা আমাকে দিয়ে দিল, মানে মালের টাকা এক টাকা অগ্রিম দিতে হবে না, বুঝতে পারছেন?
জি জি,
এটা আমাদের হলো সিস্টেম।
ওকে, সুন্দর সিস্টেম। আর আসার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়া ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
জি মাশাআল্লাহ, চমৎকার। তো ভিউয়ার্স, প্রোপাইটার মাওলানা মোহাম্মদ রেজাউল করিম, কোম্পানির নাম উত্তরা নিউ মডেল ফার্নিচার। এইখানে আমি অনেক দিন যাবৎ ভিডিও করছি, যারা সোফা সহ যে কোনো ফার্নিচার নিতে যাচ্ছেন, হুজুর কিন্তু অনেক দিন যাবৎ আলহামদুলিল্লাহ বিজনেস করছেন সুনামের সাথে, এবং আপনারা অনেক অনেক ওনার ভিডিও আমার চ্যানেলে দেখেছেন, অনেক ভিউ আছে। তো আপনারা যারা সুন্দর সুন্দর সোফা সেট সহ যে কোনো ফার্নিচার নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।